যাচ্ছে, একদম উল্টে পড়ে যাচ্ছে দেখো না।
এই না, নো নো, আমার টেস্ট করেছি, এবার আমি তোমাকে করাবো।
হ্যাঁ, ও আচ্ছা, আমাকে ও পারলাম না, তো আমার একটু খারাপ লাগছিল, বাট দেখেছি এই যে এই যে কাগজগুলো অবশ্যই মকর সংক্রান্তি স্পেশাল। তো আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি ইপসিতা। তো Sunday but not fun day এখন অবধি সো ফার। কারণ হচ্ছে গিয়ে জানেন ভালো করেই যে আমার তো হেল্প আসছে না, তো হেল্প না আসলে যেরকম হেল্পলেস লাগে সেরকমই আমাকে লাগছে। তো বেশ কিছু জামা কাপড় রয়েছিল, তো সেই জামা কাপড়গুলোর মধ্যে কয়েকটা একেবারে না কাচলেই নয়, যেগুলো না কাচলেই নয় সেগুলোই কাচলাম আর মেলে দিলাম। ছাদে এসছি কারণ আমাদের না এখন বারান আমাদের এখন বারান্দায় এত গাছ, সেই গাছগুলো মানে বাঁচিয়ে জামা কাপড় দেওয়া খুব চাপের বিষয়। তো এসছি যখন, চলুন দেখাই একটু ছাদটা। অনেকেই ছাদটা দেখতে পছন্দ করেন। এই হচ্ছে ছাদের ভীষণ সুন্দর ভিউজ, সাদার্ন বাইপাস। আর এখানে আমাদের যে ইয়েটা আছে সাউথ উইন্সের এখন প্রিমিয়ার লিগ চলছে, দেখুন এস ডাব্লিউ পি এল লেখা, ওটা হচ্ছে সাউথ উইন্স প্রিমিয়ার লিগ। এটা সব যত এখানে ব্লকগুলো আছে তাদের মধ্যেই হয়। তো যাই হোক, আমার একদিনও যাওয়া সম্ভব হয়নি, দু তিন দিন ধরেই হচ্ছে, অনেক রাত থেকে হচ্ছে, প্রচুর লোক আছে। আর রাত্রে যখন এটা আলো জ্বলে ভীষণ সুন্দর লাগে দেখতে। ওই দিকটা আমাদের যে ওয়াটার বডিটা, ওই ওয়াটার বডিটা ওখানটাতে। তো দেখি যদি আজকে সম্ভব হয় তাহলে আজকে রাতের দিকে একবার যাবো। অ্যাকচুয়ালি প্রবলেমটা কি হয়, রনকে নিয়ে যেতে, রন না ওখানে ঢুকতে চায়, এবার ওরা খেলছে, খেলার ওদের ওখানে সব ব্যাট বল ওগুলো লেগে যেতে পারে, তো যদিও চারদিকটা ঘেরা, কিন্তু দরজা খোলা পেলেই ও টুক করে ঢুকে যেতে চায়, সেই জন্যই যাই না। আজকে দেখি যদি সম্ভব হয়, যদি মনে হয় তাহলে যাবো। এদিকটা আছে।
কিরি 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 স্পাইডার কিরি কিরি।
কি হয়েছে? তোমাকেও আদর করতে হবে নাকি? হ্যাঁ, কি হিংসা দেখো।
দেখছি আমি সব দেখছি, আমার সাথে সাথে সবাই দেখছে। দেখ কি হিংসা, কি হিংসা।
কি তোমাকেও খেলতে হবে।
এখন এখন যদি কোনো মতে
তোমাকে নিয়ে খেলতে হবে।
এই এখন যদি কোনো মতে রন উঠে যায় না, তুমি দেখো তোমার তোমার কোলে, ওই দেখো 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 ওই দেখো, দেখেছো দেখেছো কোলে ওঠার চেষ্টা করছে। এখন কোনো মতে যদি আমি দেখবো একটা মতে, রনো শোন একটু আমার কাছে আয়। রনো শোন শোন, এই ধর তো ফিঙ্গার ফ্যামিলি একটু চলে আয়।
যাচ্ছে।
ওই দেখো ওই দেখো দেখো দেখেছো দেখেছো, আমি বললাম না, আমি জানি তো রন সরলেই ও রনের জায়গা নিয়ে নেবে। হ্যাঁ কি হিংসা, দুইটাই দুইটাই, ওইটাকে করলে এইটা হিংসা করে, ওইটা এইটাকে করলে ওইটা হিংসা করে।
হিংসুটে বড় মায়ের সাথে হিংসা করে।
আর এই রন আবার আর এক। যাচ্ছে দেখো না।
কিরি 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 কিরি।
যাচ্ছে দেখো না।
কিরি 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 কিরি।
Good morning, happy Sunday. কি আজকে?
No happy.
No happy, no ফান্ডে।
আমি যে আজকে আমি চাউ করছি মানে অনেক বুঝে, যাতে বেশি বাসন এঁটো না হয়, অল্পের ওপর দিয়ে ছেড়ে যায়, মানে অনেক ভয়তে আর কষ্টে করছি যাতে তোমার আবার বাসি বাসন না মাজতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত জিনিসপত্র রেডি করে নিয়েছে, সেটা তো আপনারা দেখেই নিলেন।
তার উপর আবার করতে করতে গ্যাস শেষ, গ্যাস শেষ,
এবারে যে এইটাই হচ্ছে গ্যাস শেষ, ফোন করলাম, ওরা বললাম দেখছি ম্যাডাম।
গ্যাস কখন আসবে দেখা যাক।
অ্যাকচুয়ালি আমাদের তো পাইপলাইনের গ্যাস, তো ওখান থেকে সিলিন্ডার থাকে হয়তো, কিভাবে ওরা দেয় আমি জানি না, তো সেখানটায় হয়তো শেষ হয়ে গেছে, আবার রিফিল করতে হবে।
একদম একদম বুঝে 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 করছি যাতে একদম দেখা যাক, করে তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ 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 সমস্ত কিছু দেখানো হয়েছে।
আপাতত তো এগুলো সব দেখানো হলো।
হুম,
অ্যাকচুয়ালি এই সবজি দিয়ে চাউমিন আমার অত ভালো লাগে না বাড়িতে অন্তত।
হ্যাঁ, মিস্টার দেব অলওয়েজ আলু পেঁয়াজ দিয়ে ভালোবাসে।
আমার আলু পেঁয়াজ ডিম বেশ, কিন্তু টাপুর তুমি ভালোবাসো সেই জন্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। তো এই আমাদের দারুণ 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 দেখতে হয়েছে চাউমিন রেডি।
এর মধ্যে টাপুরকে আর বাবাকে দিয়েছি, বাবা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বাবা এসছে, বাবাকেও দেওয়া হয়েছে আর টাপুরকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমার আর মিস্টার দেবের আছে, আর চা বসিয়েছি পাশে।
ভালো ভালো ছিল, হ্যাঁ ঠিক আছে,
একদম ধোঁয়া ওঠা চাউমিন নিয়ে বসে পড়েছি। সবাই রিয়াকশন দিয়ে দিয়েছে, আমার রিয়াকশনটা আমি রেকর্ড করছি। হুম, দারুণ হয়েছে। হুম, খুব ভালো হয়েছে গো। কি কত দূর হয়ে গেছে?
কমপ্লিট। এই যে এই চাষ খুললাম
ও দেখুন ও কালার, কি কি কালার, সেই সেই। আচ্ছা, এটার মধ্যে কিন্তু ঝাল আছে, সবই আছে, কিন্তু আলু নেই।
যে, হ্যাঁ না এটা বিয়ে বাড়ির স্টাইলের মাংস
হ্যাঁ, এটা বিয়ে বাড়ির স্টাইলের মাংস, বেশ করে ঝাল দিয়ে করা হয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে বড় শেফদের, এটা একটা হচ্ছে একটা পেহচান। বড় শেফরা অলওয়েজ নিজে তৈরি রান্নাটা আগে একটু চেখে দেখে, যেটা কিনা আমি পারি না, সেই জন্যই বড় শেফ হয়ে উঠতে পারছি না, ছোটখাটো নিজে হয়ে রয়েছি।
না, বাট আমি টেস্ট, আমার টেস্ট করেছি, এবার আমি তোমাকে করাবো।
হ্যাঁ, ও আচ্ছা, আমাকে ও খাওয়াবে, দাঁড়াও। আহ,
একদম সত্যি রিভিউ দেবে।
সত্যি বলছি ভালো হচ্ছে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, কোনো মন রাখা রিভিউ না,
আমার বুঝতে দাও, দাঁড়াও। আমি মন আমি মন রাখা তোমার কাছ থেকেই শিখেছি যে মন রাখতে নেই, তাহলে বুঝতে পারে না।
না রান্না একদম মন রাখা না। হ্যাঁ আরেকবার।
একবার দাও, সত্যি দাও, পারফেক্ট, সব দিক দিয়ে perfect, perfect Success.
পারফেক্ট, রুটি দিয়ে ভাত দিয়ে সব দিকে ওকে, success.
Sunday, তাই একটু দেরি করে খাওয়া তো বানতা হ্যাঁ, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে মেনুতে আছে কালকে রাত্রে যেটা করেছিলাম ছ্যাঁচড়া, সেই ছ্যাঁচড়া আর তার সাথে দেখিয়ে দাও শো স্টপারটাকে একটু দেখাও। এই এই হচ্ছে মাটন, ঠিক আছে।
বিয়ে বাড়ি স্টাইল মাটন। ব্যাস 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 ব্যাস।
ছ্যাঁচড়াটা পুরো বিয়ে বাড়ির স্টাইল, দারুণ করেছে।
আমাদের ওই মাঠে খেলা হচ্ছে, ওপরে দেখুন তিনতলায় আলো জ্বলছে, এখানে হচ্ছে সাউথ উইং প্রিমিয়ার লিগ। আমি একটুখানি বেরোলাম, সুন্দর লাগছে দেখতে না? ওইখানে আবার জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যারা ওপরে যাবে না তারা এখানেও দেখতে পাবে। এই যে ওপরে খেলা হচ্ছে, আমার তারা আছে, নাহলে আমি যেতাম। চাঁদটা কি সুন্দর, একদম এক ফালি চাঁদ, কি সুন্দর না? ক্যামেরা জাস্টিস করতে পারছে না, বাট দারুণ। আজকে গিয়ে আইব্রো আপার লিপটা করে আসলাম। অনেকদিন থেকে একবারে জঙ্গল ছিল, আজ রবিবার জঙ্গল সাফ করার দিন, তাই করে টোরে আসলাম। আর আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম, মিস্টার দেব বলেছিল, হ্যাঁ বলছিল কি যে একটু ল্যাংচা নিয়ে আসবে, তো ল্যাংচা পেলাম পেলাম না, এই যে নিকুতি, সেটা হচ্ছে গিয়ে ক্ষীরের মধ্যে।
আজকে আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে ল্যাংচা। হুম,
আর আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে মিস্টার দেব খেয়ে নিয়ে, সেটা হচ্ছে রসপুলি।
একটা খেয়ে নিয়েছি।
আর নিয়ে এসেছি যে গুড়ের রসগোল্লা। ঠিক আছে, খাও। আজ আবার আমার একেবারে ঘরের মুয়া আমায় সাজিয়ে দিচ্ছে।
ওই আইল্যাশ কালারের সিনটা তুমি দেখো এতক্ষণ।
হ্যাঁ, আরে চিমটি লেগে গেছে আমার চোখে, আমি বলছি ছেড়ে দেওয়া করতে হবে না। আজকে একটু সাজুগুজু হচ্ছে, কারণ ইচ্ছা আছে একটু রিলস করার, তো এরপর একটা ভিডিও করব, তারপর রিলস করব সানডে। এবার দেখা যাক, সবাই বলে মিস্টার দেব যদি সাথে থাকে, বেশিরভাগ সবাই দাদা বলে, দাদা থাকলে ভালো হয়, তো দাদাকে বলবো, আর নাহলে আমি একাই একলা চলো রে। একদম বলেছি হালকা ফুলকা করতে, হালকা ফুলকা একটা মেকআপ,
এক আমি একদম হালকা ফুলকা ফ্রেশ ইয়াং লুক বানিয়েছি।
হালকা ফুলকা একটা ফ্রেশ লুক, মানে একদম লাইট মেকআপ, কিন্তু মেকআপ কিন্তু একদম না নেই বললেই চলে। এর মধ্যে ক্রিমের মধ্যে হালকা একটু ফাউন্ডেশন দিয়ে তারপর পুরো মুখে ব্লেন্ড করা হয়েছে। কি কি আছে আমি বলে দিই একটু ছোট করে। একটু হালকা এখানে ব্লাশ আছে, আর তার সাথে সাথে লিপস্টিকটা আছে, I I মেকআপটা একদম হালকা করে একটা করা করা হয়েছে, ঠিক আছে। লিপস্টিকও নয়, বা আউটার লাইনটা এমনি করা, মানে একটা লিকুইড লিপ লাইনার দিয়ে আর ও ভেতরটা গ্লস দিয়ে একটু আম করে কপি পেস্ট সিস্টেমে করে দিয়েছি, ব্যাস।
হুম।
ঠিক আছে, হ্যাঁ দেখাচ্ছি।
বাবাকে গিয়ে একবার দেখাও।
এই যে এই যে সাজা কমপ্লিট।
বাহ,
দেখলে আদৌ?
হুম,
দেখেছো? ঠিক আছে চলো। তো কি তুমি তুমি রিলস করবে?
আমি ক্যামেরা করতে হবে।
ক্যামেরা করতে পারো? ঠিক আছে। কি বলো, কিছু কিছু বলবে?
হ্যাঁ না,
কিছু বলবে না? আজকে সানডেতে মাটন টুটে সুন্দর ঘুম ঘুমাচ্ছিলাম।
কোথায় ঘুমালাম?
আমি বললাম যে না একটু রাখতেই হবে রনকে, আমি আজকে আইব্রো আপার লিপ না করলে আমার চলবে না।
হ্যাঁ, রনকে রাখতে গিয়ে আমার মাটন সব মাটন সব হজম হয়ে গেছে। মাটন বলছি, মাটন সব হজম হয়ে গেছে।
এদিকে
Mommy, moi, moi, mommy, moi, moi, mommy, moi, moi, mommy, moi, moi.
এটাকে কি বলে জানেন? এটাকে বলে কার্মা হিটস, ঠিক আছে? আমি ওকে শিখিয়েছিলাম বল মামি মোয়ে মোয়ে, এই জন্য বাচ্চাদের কখনো কিছু শেখাবেন না। আমি শেখালাম মামি বলতে, ও উল্টে ওখানে মাম্মি মাম্মি মোয়ে মোয়ে মাম্মি মোয়ে। তারপর এখন নেল পলিশ পড়ছে, কালারটা ভালো, নিউড কালার। হ্যাঁ খুব। রনু চিৎকার করে না বাবা, করিস না ওরকম। দিদি কি করছে?
এই যে দেখ, এটা নেল পলিশ লাগাচ্ছি।
নিজেই বললো চিল্লিও না, তারপর বললে দোষ তোর ভিডিও।
ফু দাও রানু, ফু দাও,
রনু ফু দাও। তো টাপুরের এখন সামনে পরীক্ষা, কি বলছিলি বল?
চুমু না, ফু দাও, ফু দাও, লোকে ফু দাও।
টাপুর সাবধান দিয়ে দিয়েছে।
এই তো দিল ফু দিল। হ্যাঁ,
এই কি বলছিলি বল তুই?
আমার সামনে পরীক্ষা এখন, তাই মানে পড়ার উপর ফোকাস করার চেষ্টা করছি এখন একটু।
হ্যাঁ আচ্ছা চেষ্টা করছিস।
হ্যাঁ, চেষ্টা চলছে,
এখন টাপুরের ব্লগে একটু কন্ট্রিবিউশন কমই হবে, কারণ এখনো এখন পড়া নিয়ে ব্যস্ত। ঠিক আছে?
এই একদম সামনে পরীক্ষা।
হ্যাঁ কবে না তোদের? তিরিশ তারিখ না?
হ্যাঁ।
বাবা আমার মনে আছে দেখ।
Mommy, moi, moi, mommy, moi, moi.
একটা একটা তুই টুইঙ্কেল টুইঙ্কেল শুনিয়ে দাও। তাই বলো হাই চন্দ্রিক, হাই চন্দ্রিক।
Hi Chandrik.
Hi, Twinkie. Hi, Twinkie.
ঠিক আছে, হাই চন্দ্রিক। চন্দ্রিক পুরীতে থাকে। চন্দ্রিকের আমাদের ব্লগ দেখে মনে হয় যে রন ইনভাইট করছে, তো রন কিন্তু ইনভাইট করে দিল। হ্যাঁ তুমি কিন্তু মাম্মির সাথে আসবে। হ্যাঁ চন্দ্রিকরা থাকে পুরীতে, তো তুমি যখন কলকাতায় আসবে তখন তুমি অবশ্যই কিন্তু রনের সাথে দেখা করতে এসো। আর যদি আমরা যেতে পারি পুরী তার আগে, তাহলে আমরা কিন্তু তোমার সাথে দেখা করব, ঠিক আছে? ভালো থেকো চন্দ্রিক, লাভ you. তো আজকে রাত্রে রনের জন্য ডিনারে হচ্ছে গিয়ে সেরেগ্রো। এবার সেরেগ্রো খাবে, কারণ ও নিজেই মুখে বলছিল সেরেগ্রো খাবি, আর তার ছাড়া আরেকটা নাম নিয়েছে, সেটা সম্ভব নয়, সেটা হচ্ছে কি কি বলেছে বলতো, বিরিয়ানি খাবি।
বিরিয়ানি।
তো বিরিয়ানি আজকে তো আর সম্ভব নয়, আজকে সেরেগ্রো খাইয়ে দিচ্ছি, আর এরপরের দিন আমি বিরিয়ানি নিজেই করে দেবো।
আমরা ডিনার স্কিপ করলাম,
হ্যাঁ, আমরা আজকে ডিনার স্কিপ করলাম, কারণ ওই ছেঁচড়া, তারপর হচ্ছে গিয়ে মাটন, এই সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়েছে, আর অনেক বেলায় খেয়েছি।
অনেক অনেক বেলায় খেয়েছি।
তো আজকে রাতটা আমরা ডিনার স্কিপ।
তুমি কি বানিয়েছো দেখাও।
আমি বানিয়েছি হোমমেড ক্রিম ব্লাশ।
আচ্ছা,
আমি দেখাই যে এটা কতটা কার্যকারী, ঠিক আছে? এই যে এখানে কিছু নেই, একদম ক্লিন স্পট।
হুম
এই যে ব্লেন্ড করলাম, দেখুন কি সুন্দর ব্লাশের কালারটা আসছে, কি সুন্দর।
হুম হ্যাঁ তাই তো, কি দিয়ে বানালি রে?
এই যে ব্লাশের কালারটা কি কেন বললো, কেন বললো? আচ্ছা বলছি, এখানে এইটার মধ্যে একটু লেফট ওভার ক্রিম ছিল, ময়েশ্চারাইজার, এটা এই ময়েশ্চারাইজারটাই পন্ডসের।
হ্যাঁ
আর আমার যে ওই সুগারের যে প্যালেটটা ছিল না, ওইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, ওটা একটু ভেঙে ভেঙে গেছিল।
হ্যাঁ,
তো আমি কে আবার এই যে ইনি, এই যে ইনি the great destroyer.
কার জন্য খারাপ অবস্থা হয়েছিল?
তো তারপর আমি ওই ওখান থেকে পিগমেন্টটাকে গুঁড়ো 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 করে এই এটার সাথে মিশিয়ে দিলাম। তো এরকম ভাবে ভালো কোয়ালিটির যদি পাউডার ব্লাশ থাকে আর ভালো ময়েশ্চারাইজার থাকে, দুটোকে মিক্স করে কিন্তু এরকম বানানো যেতে পারে। কিন্তু দেখতে হবে আমার ব্লাশটা কিন্তু অলমোস্ট গোটা ছিল, ওপরটা খুবড়ে গেছে ওই রনের জন্য, কিন্তু ওটা অনেকটা কোয়ান্টিটিতে ছিল বলেই এতটা পিগমেন্ট আসছে। আমি আমার আরেকটা ব্লাশ ছিল, ওটা অনেকদিন ইউজ করি না, ওটা আমার অতটা ভালো লাগে না, ওখান থেকেও পিগমেন্ট মিক্স করে করে, যদি পিগমেন্ট কম আর ময়েশ্চারাইজার বেশি থাকে তাহলে কিন্তু কোনো কালার আসবে না। আমি অনেকটা দিয়েছি বলে কালারটা এসেছে। আজকে রোববার, বাবা মা মাটন খেলো, কিন্তু আমি তো খেতে পারলাম না, তো আমার একটু খারাপ লাগছিল, বাট আমারও তো প্রোটিন দরকার, তো তাই জন্য আমি কয়েকটা আমার জন্য সাবস্টিটিউট অর্ডার করেছি। চলে এসছে আমার মাটন সয়া চাপ, কি সুন্দর।
আজকে আমরা মাটন খেয়েছি, তাই ওর জন্য আজকে অর্ডার করা হলো।
হুম, এই যে আরেকটা মাটন, টেম্পে। এটা
হ্যাঁ, এই জিনিসটা কি বল?
টেম্পে হচ্ছে ফার্মেন্টেড সয়া দিয়ে বানানো। টোফু যেরকম সয়া মিল্ক দিয়ে বানানো হয়, এটা মানে গোটা যে সয়া বিনস ফার্মেন্টেড ওটা দিয়ে কিউব করে বানানো হয়। এটা মানে এশিয়ান কুইজিনে, স্পেশালি ওই ইন্দোনেশিয়া বাগেরাতে খুব ফেমাস ওখানে। তো এটা আমি ট্রাই করব প্রথমবার, এটা এটাও প্রথমবার ট্রাই করব। তো এগুলো দুটোই প্রোটিন রিচ, তো আমি দেখি কেমন লাগে।
আজকে রাত্রে যেরকম বলেছিলাম যে একদম মানে বিশেষ কিছু খাওয়া দাওয়া করবোই না, কারণ হচ্ছে গিয়ে অনেক বেলায় খেয়েছি, মাটন ছিল, অনেক কিছু ছিল, জানেন তো সবই। তো তারপর এখন মনে হচ্ছে একটু যে না কিছু একটু খাই, তো কি করেছি দেখাই।
এই যে
ম্যাগি করে নিলাম। এটা হচ্ছে গিয়ে এর মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা বেশি করে করে দিয়েছি, ডিম দিয়েছি। এই হচ্ছে আমাদের দুজনের ম্যাগি, ঠিক আছে? টাপুরের তো খাওয়া হয়ে গেছে, আর রন খেয়েছে সেরেগ্রো। তো আজকের আমাদের এই হচ্ছে গিয়ে ডিনার। আর আমি একে একে তো এই আমাদের ডিনার, আর হচ্ছে গিয়ে একে একে সব বাসন টাসনও মেজে রেখেছি, মানে অনেকটাই কাজ পুরো কমপ্লিট করে রেখেছি।
Yes, that's all. Yeah. Yeah.
আজ অনেক দিন পর আপনাদের এই গাছগুলো দেখালাম, যেগুলো আর কি এই কোয়ারেন্টাইনে ছিল। তো এই পায়রাগুলো এসেছে কি দৌরাত্ম্য করে, এই যে পাতা ফাতা সমস্ত কিছু, মানে কি বলবো।
এই এই জবাটা তো বেঁচে গেল, ওইটা আর বাঁচবে না বোধহয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমাদের লক্ষ্মী জবাটা দেখুন একদম নতুন ভাবে একদম সুন্দর করে হচ্ছে। আর ওই যে ওটা, ওটা হচ্ছে সেই নীল জবাটা, ওটা মনে হয় আর হবে না। তো এদের সবাইকে আজকে একটুখানি টনিক ওয়াটার দিলাম। হুম, তো ওই টনিক ওয়াটারটা কিন্তু কাজ করছে, দেখছো? একটা জিনিস দেখেছো, এই যে এই যে কাগজ ফুলের গাছটা, আমরা কিন্তু ভেবেছিলাম এগুলো এটাতে আর কোনোদিনও ফুল হবে না, কিন্তু দেখো কি সুন্দর ফুল হচ্ছে না?
হুম। হ্যাঁ, একদম।
হ্যাঁ, আর ওইদিকে দেখো আমাদের নিচে প্লাজার যে ফাউন্টেনটা আছে ওটা পরিষ্কার করা হচ্ছে, এটা কিন্তু খুব খুব সুন্দর মেনটেন করে।
হুম।
হুম, আর কালকে এই এই প্লাজাটাই কালকে দেখতে পাওয়া যাচ্ছিল না একদম, কি অবস্থা। তো যাই হোক, এখানে এখন সুন্দর করে সবাইকে জল দিলাম আর একটুখানি স্নান করিয়ে দিলাম। হুম, তো এগুলো আবার যখন ফুল হবে তখন সব স্থানান্তরিত করা হবে, এখান থেকে সরিয়ে নিয়ে যাবে। এখন ভালোই আছে, থাক, সুন্দর।
থাক।
গুড মর্নিং সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। কালকে রাত্রেবেলা আমি বাথরুমে উঠে হঠাৎ করে আমার কি মনে হয়েছে, একবার জানলার দিকে নিচের দিকে তাকিয়ে দেখি পুরো কুয়াশা, মানে নিচ থেকে প্লাজাটা কিছু দেখাই যাচ্ছে না। তো মানে এতটাই লেট হয়ে গেছিলো আর ঘুমে আমি এত কাতর ছিলাম যে তখন আর ক্যামেরা খুলে দেখানোর মানে অবস্থা হয়নি। তবে এরকম হবে, এবার থেকে হবে যা বুঝতে পারছি। প্রচন্ড ঠান্ডা, তো এরপরে যদি কোনোদিনও হয় তাহলে দেখবো, চোখে পড়লে দেখাবো আপনাদের, পুরো দেখবেন পুরো কুয়াশা।
তো যাই হোক, এই ব্লগটা আজকে এখন এখানেই এন্ড করছি। অবশ্যই মকর সংক্রান্তি স্পেশাল ধামাকা ব্লগ আমি তারপর এরপরে নিয়ে আসছি। তো সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে মকর সংক্রান্তি কাটান, আর পিঠে পুলি সমস্ত সহযোগে রসে বসে সুন্দর করে আজকের দিনটা মানে খুব আনন্দে কাটান, ঠিক আছে? তো আমাদের কতটা পিঠে পুলি হবে জানি না, তবে কিছু একটা আশা করছি হবে। যা হবে সমস্ত কিছু নেক্সট ব্লগে আপনাদেরকে শেয়ার করব। তো যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।